জিলহজ মাসে তোমরা বেশি বেশি করে রোজা রাখো। যেই ব্যক্তি কিনা জিলহজ মাসে বেশি বেশি করে রোজা রাখবে, ওই ব্যক্তির উপরে মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন এবং এই রোজা রাখার বিনিময় তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে। যেহেতু আমরা পবিত্র জিলহজ মাসে আমরা গরু জবাই বা পশু জবাই অথবা কোরবানি করে থাকি, কারণ হচ্ছে কোরবানি হচ্ছে এমন একটা কোরবানি, এই কোরবানি করার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার মনকে পরীক্ষা করেন, যাচাই বাছাই করেন যে বান্দার মনে কি চলতেছে। এই যে জিলহজ মাস এত গুরুত্বপূর্ণ একটা মাস, হজের মৌসুম, হজের মাস, আমরা দেখেন কত গুনাহ করে রোজা রাখি না। আল্লাহর হাবিব বলেন 4টা মাস গুরুত্বপূর্ণ 12টা মাসের মধ্যে। এই 12টা মাসের মধ্যে 4টা মাসের মধ্যে অন্যতম মাস হচ্ছে জিলহজ মাস। যেই ব্যক্তি কিনা জিলহজ মাসকে গুরুত্ব দিবে, এই জিলহজ মাসকে কদর করবে, এই জিলহজ মাসে কিছু কিছু আমল করবে, আমি কিন্তু কিছু আমল বলে দিব। যে ব্যক্তি কিনা জিলহজ মাসে গুরুত্বপূর্ণ কিছু আমল করবে, আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগির জীবনে সে যত গুনাহ করছে সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করবেন। যেমন একজন ভাই কমেন্টস করছেন যে হুজুর, জিলহজ মাসে আমরা ফজরের নামাজের পরে কোন দোয়াটা পড়ব? জিলহজ মাসে ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়বেন। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি কিনা এই দোয়াটা পড়বে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন ওই ব্যক্তির কোনো ভয় নাই, ওই ব্যক্তির কোনো গুনাহ নাই, ওই ব্যক্তি মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে জান্নাতকে ওয়াজিব করবেন। সুবহানাল্লাহ। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, এই দোয়াটা পড়বেন। এবং এই যে জিলহজ মাসে আপনারা রোজা রাখবেন, যেমন আরেকজন ভাই বলছেন যে হুজুর, আমরা জিলহজ মাসের রোজা কয়টা রাখবো? আপনার অবশ্যই আরাফার আগের দিন রোজা রাখবেন, অথবা আরাফার দিন রাখতে পারেন, অথবা জিলহজ মাসের প্রথম থেকে রোজা রাখবেন। জীবনে কত গুনাহ করছেন, রোজা রাখেন না, আল্লাহর নৈকট্য অর্জন করেন, জীবনের গুনাহ খাতা মাফ করে ফেলেন। আর এই রোজা যখন রাখবেন, ইফতারি তো অবশ্যই করতে হবে, তাই না? ইফতারি সামনে নিয়ে একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই দোয়াটা পড়বেন। আর ইফতারি সামনে নিয়ে মুনাজাত ধরে একটা দোয়া পড়বেন। আমি দেখে দিচ্ছি প্র্যাকটিক্যালি আপনাদের বোঝানোর সুবিধার্থে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা পড়বেন। আপনার তওবা আল্লাহ তাআলা কবুল করবেন, পিছনে গুনাহ খাতা মাফ করবেন। জীবনে কত গুনাহ করছেন, জীবনে গুনাহ করতে করতে কলবটাকে নষ্ট করে ফেলছেন, এখন নামাজ পড়ে মজা পান না, আমল করে মজা পান না, চেহারা নষ্ট হয়ে গেছে।